আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ 18ই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার। সারা বাংলাদেশে আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। দাম জানানোর আগে বলতে চাই, একজন খামারি এসে প্রত্যেকদিন বাচ্চার রেট, ব্রয়লার মুরগির বাচ্চা রেট, পাইকারি বাজার, প্রত্যেকটা রেট জানা অত্যন্ত প্রয়োজন। তাই সবার আগে সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আমরা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে নিতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে পরামর্শ করে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। তো বেশি দেরি নয়, প্রথমেই সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী গ্রুপের বাচ্চা রেট, সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট 20 টাকা, সোনালী ক্লাসিক 22 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে আপনারা 90% মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। আর আমাদের কাছে কখনোই বাসি বা আঞ্চল বাচ্চা পাবেন না। আমরা কাস্টমারের সুবিধার্থে অর্থাৎ কাস্টমারদের চাহিদা অনুযায়ী সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবসময় কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। তাই আমাদের রেট অন্য যারা খামারিরা রয়েছেন রেট দেয় তাদের থেকে 2 টাকা বা 1 টাকা কম বেশি হতে পারে। একটা কথা মাথায় রাখবেন, ভালো বাচ্চা মানে কিন্তু ভালো ওজন আর একটা ভালো প্রফিট। তো এখন হাইব্রিড গলাশিলা যারা নিতে চাচ্ছেন, আজকে আমাদের কাছে হাইব্রিড গলাশিলা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা এবং ব্ল্যাক অস্ট্রলপ বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন, যেগুলো ডিম উৎপাদন করার জন্য অন্যতম একটা প্রজাতি। মিশরি ফার্মি প্রায় গড়ে 18 মাস ডিম দেয়। যারা মিশরি ফার্মে ডিম উৎপাদন করার জন্য নিতে চাচ্ছেন আমাদের থেকে প্রতি পিস মিশরি ফার্মি জিরো সাইজের বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা ডিম উৎপাদন করার জন্য 90% ডেকি আমাদের থেকে বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% ডেকি বাছাই করে নিলে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে মিশরি ফার্মি 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে মিশরি ফার্মের 1 মাস ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে 125 টাকা।
এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। এছাড়া যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছে না, সরাসরি টাইগার মুরগির 1 মাস বয়সের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। পিকিং স্টার 13 প্রতি পিস বাচ্চা রেট পড়বে 150 টাকা। এছাড়া যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখির প্রতি পিস জিরো সাইজের বাচ্চা 8 টাকা এবং কোয়েল পাখির 1 মাস বয়সের যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন। তো এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 28 থেকে 32 টাকা। কাজী লোমান আজকে 30 টাকা এবং নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চার আজকে রেট 30 থেকে 32 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা 30 থেকে 32 টাকা। নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা 30 থেকে 32 টাকা। কোয়ালিটি মুরগির প্রতি পিস বাচ্চা 33 থেকে 34 টাকা। নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা 34 থেকে 35 টাকা এবং আজকে চেরিশ কোম্পানির প্রতি বাচ্চা 34 থেকে 35 টাকা। A1 কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে 35 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।